তো যে দেখো, ঘুম থেকে উঠে আমি তোমার কি আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বাজে সকাল 7টা। আজকে ঘুম থেকে উঠতে প্রচুর দেরি হয়ে গেছে, যেহেতু রাতে ভীষণ মানে দেরি হয়েছিল ভিডিও এডিট করতে, তার জন্য ঘুমটা আজকে দেরিতেই ভেঙেছে আমার। আজকে ঘুম ভেঙেছে তোমার গিয়ে পাক্কা 6:30টায়। তো 6:30টায় ঘুম ভাঙলো, বিছানা থেকে তার সাথে সাথে নামা যায় না। পাপাও সাথে সাথে উঠে পড়েছিল, তাকে নিয়ে অল্প সময় শুয়েছিলাম। তো তার বাপ ছেলেকে উঠিয়ে এই যে দেখো আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে চলে যাব কলপারে। কলপারে কিছু বাসন রয়েছে, সে বাসনগুলো ধুবো। আর কালকে আমি ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, কারণ ভীষণ সমস্যা হয়েছিল। সমস্যা মানে বলতে পারো মোবাইলে মানে রিচার্জ ছিল না, রিচার্জ না থাকাতে ভিডিও আমি তোমাদেরকে আপলোড দিতে পারিনি। এই ভিডিও এডিট করেছিলাম ঠিকই, কিন্তু মোবাইলে রিচার্জ না থাকাতে ভিডিও আপলোড দেওয়া হয়নি। আর যারা আমার চ্যানেলে আসো বন্ধুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি পুচকি উদালগুড়ি আসাম থেকে ভিডিও করি। তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো। তো এই যে দেখো, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে বিছানাটা মানে বিছানা চাদরটা ওঠায়নি আজকে, তো বিছানাতেই রেখে দিয়ে আর ওই যে ঝাড়ুটা দিয়ে সাফ করে দিয়েছি, মানে ঝাড়ুটা কিনার সাফ করে তারপরে যে দেখো কম্বলটা আবার রেখে
দেখো এই যে চা খেতে বসে পড়েছে, আর পাপাকে খাইয়েছি। পাপা।
তো বন্ধুরা দেখো, এই যে পাপা ঘুমিয়েছে, এখন বাজে তোমার গিয়ে 11:30। আর সকালে তো সকাল চা খাওয়ার পর আর তোমাদের সাথে ভিডিও শ্যুট করতে পারিনি, মানে কিছু শেয়ার করতে পারিনি। আর এই যে এখন দেখতে পারছো, এখন কিন্তু প্রায় 10টা বাজে, 10:30 হবে। বাবাকে ঘুম পাড়িয়ে এই যে দেখো আমি চলে এসেছি কলপাড়ে। কিছু কাপড় রয়েছে আর তোমার গিয়ে কিছু বাসন রয়েছে, সেগুলো আর কি ধুয়ে দেবো। পাপা হজাগ থাকলে কি হয় জানো তো, মানে কাজ করতেই পারি না, তাকে নিয়ে এত দুষ্টুমি করে, তাকে যেন তেন করে খাইয়ে স্নান করিয়ে তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমি এটা ভেবে ভেবে কাজ করছি যে সে যাতে ঘুম থেকে উঠে না যায়। ঘুম থেকে উঠে পড়লে মানে উঠে গেলে এত দুষ্টুমি করে, মানে যে কোনো কাজ করে তো শান্তি পাওয়া যায় না। আর দেখবে যে কাজ করার সময় একটা কিছু নিয়ে যদি তোমার কাজটা সেরে দিচ্ছি, আর মানে ছেড়ে যদি মানে উঠে আসতে লাগে বা কিছু করতে লাগে সেই কাজটা ছেড়ে, তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যায়, এরকম হয়। আর তার জন্যই তাই তাড়াতাড়ি ভাবি যে কাজগুলো কীভাবে সারব। আর আমার শাশুড়ি মা এখন ঘরে নেই, কোথায় জানি গিয়েছে। যদি শাশুড়ি মা ঘরে থাকে তাহলে অল্প চিন্তা মানে চিন্তাটা অল্প কম থাকে, যেহেতু শাশুড়ি মা ঘরে থাকলে মানে বাবু হজাক হয়ে গেলে মানে আমি রান্না টান্না বসালে বাবাকে ধরবে, এরকম একটা চিন্তা, মানে চিন্তা একটা থাকে না, এরকম ভাবনা একটা আসে। তো শাশুড়ি মা ঘরে না থাকলে ভীষণই আমার একটা কীরকম যেন একটা লাগে যে ভাবি কতখানি আমার কামগুলো সারবো। তো যে দেখো বাসনগুলো ধুয়ে তো স্নান করে ঘরে এসে দেখো এই যে হাত পা মুছে নিচ্ছি। আর আজকে জানো তো ভীষণ ঠান্ডাও দিয়েছিল। এই সকাল সকাল অল্প অল্প তোমার গিয়ে বৃষ্টিটা কম ছিল, দেখুন বৃষ্টিটা অল্প পড়ছে, মানে পড়া মানে অত পড়ছেও না, মানে পড়ছে একটু একটু পড়ছে বৃষ্টিটা। আর এই যে দেখো আমি যেহেতু ঠান্ডা ঠান্ডা লাগছে ভাবলাম যে একটু শরীরে তেল দিয়ে নিই, কারণ আমি ক্রিম টিরিম এরকম একটা মাখি না শরীরে, আর মুখে মাখি যেটা সেটা আমি ঘর থেকেই মানে যে ঘরের জিনিস থাকে সেগুলো দিয়ে একটা মানে পেস্ট বানিয়ে সেটাই লাগাই মুখে। তো চলো ঠাকুর পূজাটা দিয়ে নিই। ঠাকুর পূজা বলতে পারো আজকে তোমার যেহেতু বৃষ্টি পড়ছিল আজকে কিন্তু ফুল পাইনি, মানে ফুল মানে পেতাম যদি স্নান করার আগে যেতাম ফুল আনতে রাস্তায়, যেহেতু ঘরে নেই ফুল গাছ তার জন্য বেলেকের মানে রাস্তা থেকে কেউর ঘর থেকে ফুল এনে এনে পুজো দিতে হয়, তার জন্য আর যাওয়া হয়নি। যেহেতু বৃষ্টি পড়ছিল, বৃষ্টির পড়ার মানে স্নান করার আগে গেলেও কিছু হয়নি, কিছু মানে হতো না, যেহেতু স্নান করে ফেলেছি তার জন্য ভাবলাম যে চলো আজকে ফুল ছাড়াই তুলসী পাতা দিয়েই ঠাকুরকে অল্প পুজোটা দিয়ে নিই। তো একটা ঘরের মধ্যে পুজো দিতে গেলে কিন্তু ভীষণই আমার খারাপ লাগে, সেটা আমি প্রত্যেক ভিডিওর মধ্যে আবার জানি না কথাটা কেন এসে যায়। তো কবে যে একটা ঠাকুর ঘর করতে পারবো নিজের টাকায়, নিজের ইনকাম, মানে নিজের সব কিছু নিয়ে। তো চলো ঠাকুর পুজোটা দিয়ে আমার রয়েছে রান্না, রান্নাটা করা হয়নি এখনও। আর আজকে সকালে দেখলেই যে রুটি করেছিলাম, রুটি মানে তেল দিয়ে পরোটা করেছিলাম, আলু পরোটা। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো যে দেখো চালগুলো মানে চাউলগুলো ধুয়ে নিচ্ছি, যেহেতু ভাতটা বসাবো এখন। আর চাল ধোয়ার জল কিন্তু আমি ফেলবো না, সেগুলো রেখে দেবো, যেহেতু গরু আছে গরুকে দিতে হয় চাউল ধোয়া জল, মার ভাত তোমার গিয়ে কুড়ো এসব দিলে মানে ঘাসটা যদি কম খায় তাহলে কিন্তু এই জলটা খেয়ে তাদের পেটটা অল্প ভরে। তার জন্য কিন্তু সুন্দর করে রেখে দেবো আমি চাউলটা ধুয়ে পানিটা, মানে জলটা, পানি জল যে যেটাই বলো, তো আমাদের এখানে বেশিরভাগ জলই বলে। তো ওই যে দেখো বৃষ্টিও পড়ছিল, ভীষণ কাদা হয়েছিল জানো তো রান্নাঘরের সামনে। সকাল সকাল তো আমার শাশুড়িমা পড়েও গিয়েছিলো। আর এই যে দেখো আমি এই হাঁড়ির মধ্যে চাউলগুলো দিয়ে দিচ্ছি। তো চাউলগুলো দিতে সময় না আমার কী হয়েছিল জানো তো, খড়ি মানে খড়ি একটা চুক্কা ছিল, মানে মাথায় একটা চুক্কা ছিল, সেটার মধ্যে হাতটা লেগে আমার আঙ্গুলটা অল্প কেটে গিয়েছিলো, ভীষণ ব্যথা করছিল। তো আজকে আমি রান্না করব তোমার গিয়ে, কি বলে এটাকে, আমার শাশুড়ি কী করে যে একটা না একটা যে কোনো চচ্চড়ি একটা করে দিতে হয়। চচ্চড়ি দিয়ে ভাত খেলে নাকি আমার শাশুড়িমার নাকি মানে শরীরে একটা শান্তি ভাব আসে। ডাল, পনির তুমি যেটাই করে দাও না কেন, কিন্তু সাথে একটা চচ্চড়া লাগবে, মানে চচ্চড়ি যে কোনো একটা চচ্চড়ি করে দিলেই হবে। তো যেখানে আমাকে মা উঠিয়ে দিয়ে গেছিলো তোমার গিয়ে লাউ, সরি লাউয়ের ডাঁটা, আর কী বলে এটাকে, লাল ডেঙা, আরও ভেবেছিলাম যে এটার মধ্যে এই একটা আলু দিয়ে দেবো আর একটা বেগুন, সেগুলো দিয়ে দেবো। ওই যে দেখো খড়ি রেখেছিলাম এখানে, খড়ি রাখাতে কী হয়েছিল জানো তো, মানে বৃষ্টি, যেহেতু বৃষ্টি পড়ছে কটা দিন ধরে, খড়ি না ভিজে গেছিলো। আর যে রান্না করবো যে এখন, রান্না করাটা ভীষণ ডিস্টার্ব হয়ে যাচ্ছে। কারণ কেন জানো তো, যেহেতু খড়িগুলো ভিজে গেছে, ভিজে ভিজে খড়ি দিয়ে তো উনুনে মানে জাল ধরাতে যাবে না, ভালো করে আগুন জ্বলবে না, তার জন্য। তো চলো ওই যে আমি খড়িগুলো নিয়ে উনুনে আগুন জ্বালিয়ে রেখে এসেছি। ভাবছি যে
তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদাভাই ঘরে এসেছিলো, তো তাকে আমি আলু ভাজা ভাত করে দিয়ে দিয়েছি। সে যাবে এখন, গাড়ি নিয়ে বেরোবে, ভাড়া এসেছিলো। আর এখন বাজে দুপুর 1টা। তো এই যে দেখো আলু ভাজা বেশি করিনি, অল্প করে করেছিলাম।
গরিবের সংসার।
আর এখানে করেছিলাম চচ্চড়া করবো, ভাও করে রেখে দিয়েছি। আর এই যে তোমাদের দাদাভাই পনির নিয়ে এসেছিলো, পনির। আর এখানে আছে রসগোল্লা, এই যে, এই যে, এই যে।
গরিবের সংসার, তার জন্য ওই আলু ভাজা দিয়ে খাচ্ছি, আর কিছু নেই ঘরে।
তো চলো রান্নাটা সারি, তারপর তোমাদের সামনে আসি।
তো এখানে দেখো যে ভাজাগুলো নামিয়ে, আলু ভাজাটা নামিয়ে, যেহেতু তোমাদের দাদাভাই দেখালাম যে পনির নিয়ে এসেছিল, পনির এখানে কিন্তু বেশি আনিনি, যেহেতু আমি পনিরটা খেতে ভালোবাসি না, তার জন্য পনির নিয়ে এসেছিলো তোমার গিয়ে এই এক পা না দেড় পা জানি না সেটা কতগুলো এনেছিলো, কিন্তু আমি অল্প করে আনতে বলেছিলাম, অল্প করে নিয়ে এসছে। খাবে শুধু আমার শাশুড়ি মা আর আমার বড়মশাই, তারা দুজনেই খাবে, আমিও খাই না, আমার ছেলেও খায় না পনিরটা। আমি পনির তো খেতে ভালোই বাসি না। তো যে দেখো পনিরটা নামিয়ে আমি চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এই যে আমি যে উনুনে রান্না করি, এটা কিন্তু নিরামিষ, মানে আমার শাশুড়ি যেহেতু মাছ মাংস মানে পেঁয়াজ রসুনটাও খায় না, তার জন্য কিন্তু গ্যাসে রান্না করাটা সবসময় মানে ভালো হয় না। যদি আমরা মাসখানি বা সপ্তাহ 15 দিনখানি মাছ মাংস যদি না খাই, তাহলে কি হয় জানো, যদি গ্যাস বাইরে বের করে ভালোভাবে ধুয়ে তারপর যদি কিছু করা হয় তারপর কিন্তু খায়, নাহলে না হলে কিন্তু খাই না। তার জন্য কিন্তু এই উনুনে রান্নাটা বেশি করতে হয় আমার। তো এখানে দেখো যে আমার রান্না করে আমার শাশুড়ি মাকে ভাত খেতে দিয়ে দিয়েছি। মা শাশুড়ি মা কিন্তু ভাত খেয়ে নিয়েছিল, মানে খাচ্ছিলো, আর আমার ভাতটা বেড়ে নিয়ে এসেছিলাম এ করে। এসে দেখি আমার পাপা সোনা উঠে গেছে, তো আমি ভাতটা খেয়ে তার সাথে অল্প খেলা করছি। মানে অল্প খেলা না করলে কী হয় জানো তো, সে না ভীষণ রাগ টাগ করে, মানে যেহেতু ছোট মানুষ অল্প তাকে সময়টা দিতেই হয়। তো যে দেখো তার সাথে খেলা করছিল।
গেছেন গা, ভাত কয় কেজি চাল হয়ে গেছি? বেশি বাহাদুরি করে না যে, আধা কেজি চালের ভাত খাই আগে দণ্ড না এক হয়ে গেছেন গা। বাস কাম যদি না জানতাম, আমার হুকা একটা আমবুর লেখা তাহলে যা।
তো বন্ধুরা এখন বাজে মানে ভাত খাওয়ার পর পাপার সাথে অল্প খেলা করেছিলাম, তারপর কি হয়েছে আমি না তাকে মোবাইলটা দিয়ে মানে ঘুমিয়ে পড়েছিলাম, আর ভিডিও শ্যুট করতে পারিনি। তো ঘুম থেকে উঠে গরু ছাগল বেঁধে আমি সন্ধ্যাটা দিয়ে দেখো যে মা বলছিল যে রুটি খাবে, তার জন্য রুটিটা করে নিচ্ছি। সন্ধ্যাটা দেওয়া হয়নি, রং বললাম। মানে এটা রুটিটা করেছিলাম তোমার গিয়ে এই 5টা, 5:30টার দিকে, আর আমি সন্ধ্যা দিয়েছি তোমার 6টা, মানে 6টাত, সরি, হ্যাঁ, যে সন্ধ্যা দেওয়ার কথার আগে চলে এসেছিলো মুখে, সরি। আর এই যে দেখো, মার জন্য রুটি করছিলাম, মানে যেহেতু মানে সন্ধ্যার সময় মা রুটি, সরি, চা খায়, তার জন্য। আর আমরা কিন্তু বহুত দিন হয়েছে মাছ মাংস খাই না বলে যে আমি গ্যাস ধুয়ে নিয়েছিলাম বাইরের থেকে। তো মাকে বললাম যে এখন বৃষ্টি পড়ছে, আমি কি করে উনুনের চাটা করব, গ্যাসে করে নিই। মা বললো যে করে নে। তো দেখো যে মাকে রুটি আর চাটা বানিয়ে দিই, তারপর আমি আবার তোমাদের সামনে আসি।
কেমন সরাই নিটকান নিটকাইতাছে।
তো বন্ধুরা, ওই যে দেখো তোমাদের দাদাভাই চলে এসে করে বাবার সাথে খেলা করছে। আর এই যে এটা
এই যে মাছ নিয়ে এসেছিলো, কি মাছ জানি এটা জানে না, ভেজে রাখতে হবে। এখন আর রান্না করব না, যেহেতু দুপুরে ডাল আছে, আলু ভাজা আছে, তোমার গিয়ে একটা চচ্চড়ি আছে, সে আর করবো না। মাছগুলো ভেজে রেখে দেবো। আর রাতও হয়েছে, 10টা বাজে বাজে, মানে 9টা 50 হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য একদিন ব্লগে।